নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। চলে এসেছি দ্বিতীয় পার্ট, শনি কোন ভাবে থাকলে পরে কি রেজাল্ট পায়। যারা আমার প্রথম পার্টটি এখনো শুনতে পারেননি, আমি আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে পরে সেখানে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে হবে আমাদের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমাদের ছিল হচ্ছে প্রথম ভাব থেকে চতুর্থ ভাব পর্যন্ত শনি থাকলে পরে কি কি ফল দিতে পারে। আজকে হবে পঞ্চম ভাব থেকে একেবারে দ্বাদশ ভাব পর্যন্ত শনি থাকলে কি ফল দিতে পারে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে প্রথমেই চলে আসবো পঞ্চম ভাবে যদি শনি থাকে তাহলে পরে কি ফল দেয়। পঞ্চম ভাব থেকে আমাদের মেধার জায়গা আমরা দেখি, আমাদের প্রতিভার জায়গা দেখি, ক্রিয়েটিভিটি দেখি, দেখি সন্তানের জায়গা, আমাদের জ্ঞানের জায়গা। এইখানে যদি শনি থাকে এবং শুভ অবস্থায় হোক বা অশুভ অবস্থায় হোক, শনি তার নিজস্ব যে ফল সেটা তো প্রদান করেই, কিন্তু যে ঘরে সে রয়েছে সেই ঘরে যে মালিক আছে তারও কিছু ফল কিন্তু সে প্রদান করে, সাথে সাথে যে নক্ষত্রে অবস্থান করছে তারও ফল প্রদান করে। শনি যদি পঞ্চম ভাবে থাকে, সাধারণত এরা সবার সামনে নিজেকে মেলে ধরতে চায় না, অর্থাৎ তার ভেতরে কি আছে, কি ক্রিয়েটিভিটি আছে, কি প্রতিভা আছে, এটা সবার সামনে মেলে ধরতে চায় না। প্লাস নিজেকেও মেলে ধরতে চায় না যে তার কোনো সমস্যা বা তার কোনো অসুবিধা সেটা কারোর কাছে মেলে ধরতে চায় না। তার নিজেরটা সে নিজের ভেতরে রেখে দেয়। সে পার্টি করতে তারা খুব বেশি ভালোবাসে না, যে কোনো জায়গায় উচ্ছৃঙ্খলতা বা কোনো জায়গায় গিয়ে আনন্দ ফুর্তি করা, জমায়েত করা, এগুলো তাদের নাপাসন্দ। তারা কিন্তু সবসময় চায় যে আমরা একা থাকবো, নিজের মতো কাজ করব এবং প্রচন্ড হার্ডওয়ার্ক এরা করতে পারে বা এরা হার্ডওয়ার্ক করতে ভালোবাসে। এরা সর্বদা কোনো না কোনো জ্ঞান অন্বেষণ করে, অর্থাৎ যে কোনো জায়গা থেকে, হয় বই থেকে, নয় সাধারণ মানুষের থেকে, নয় খবর বা যে কোনো কিছু থেকে এদের জ্ঞানটা এরা কিন্তু পরিপক্কতার সাথে ধরে রাখতে পারে এবং প্রচন্ড জ্ঞানী প্রকৃতির হয়। আগেও বলেছি যে এরা খুব কর্মঠ হয়, অর্থাৎ এরা কিন্তু ভাগ্যবাদী নয়, কর্মবাদী। ভাগ্যে অতটা বিশ্বাস করে না, কর্মে ভীষণভাবে বিশ্বাস করে, তাই এরা কিন্তু কর্ম করে যায়। এদের ভেতরে একটা সাবলীল ব্যাপার থাকে যে যে কোনো বিদ্যাকে এরা অ্যাবজর্ব করে নিতে পারে। এরা সাধারণত নিজের ভালোটা বেশ ভালোই বোঝে, যেটা বর্তমান সময় বোঝা দরকার, যার ফলে কিন্তু এরা একটা লক্ষ্যে স্থির থাকতে পারে এবং সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারে, জীবনে উন্নতি কিন্তু তখন করতে পারে। সন্তানের ক্ষেত্রে অনেক সময় এদের বাধা আসে, অথবা সন্তান অনেক দেরি করে এদের জন্ম লাভ করে। যদি কোনো মহিলা ছকে শনি পঞ্চম ভাবে খুব দুর্বল অবস্থায় থাকে বা খুব খারাপ অবস্থায় থাকে, তাহলে পরে অনেক সময় প্রথম সন্তানের মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়। পঞ্চম ভাবে শনি অবস্থান করে তার দৃষ্টি প্রদান করে সপ্তম ভাবে। সপ্তম ভাবে দৃষ্টি প্রদানের ফলে সেই জাতক বা জাতিকার কিন্তু বিবাহ হয় একটু দেরিতে। হয়তো বিবাহের ইচ্ছা তার থাকে না, বা যখন তার বিবাহের ইচ্ছা হলো সেই সময় মতো বিবাহ হয় না, একটু দেরি করে হয়। বাট যদি বিবাহ হয় তাহলে পরে তার যে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী হয় তারা কিন্তু ভীষণভাবে সাপোর্টিভ হয় এবং নানা কাজে তাকে সাপোর্ট করে এবং এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট উৎসাহ প্রদান করে থাকে। এরা প্রচন্ড ম্যাচিওর হয় এবং ভাগ্যশালী হয়ে থাকে। এখান থেকে অর্থাৎ এই পঞ্চম ভাব থেকে শনি অবস্থান করে দৃষ্টি প্রদান করে একাদশ ভাবে। একাদশ ভাব থেকে আমাদের সোর্স অফ ইনকামের জায়গা, আমাদের ইচ্ছা পূর্তির জায়গা, এই সমস্ত আমরা দেখি। এদের মাল্টিপল সোর্স থাকে ইনকামের, অনেক সোর্স তৈরি হয় নানা জায়গা থেকে। এরা যেখানে হাত দেবে সেখান থেকে কিন্তু অর্থ লাভ করতে পারে এদের। তবে সদিচ্ছাটা সব থেকে বড় জিনিস। যদি এদের সদিচ্ছা থাকে এরা কিন্তু জীবনে প্রচুর ধন সম্পদের মালিক হতে পারে। এই পঞ্চম ভাব থেকে শনি দৃষ্টি প্রদান করে দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনস্থানে। অনেক সময় এদের কি হয়, গৃহ থেকে অনেক দূরে গিয়ে ইনকামের জায়গা তৈরি হয় বা এরা কোনো না কোনো কর্মসূত্রে গৃহ থেকে দূরে যায়। এদের যে শরিকি সম্পত্তি থাকে বা পৈতৃক সম্পত্তি থাকে সেগুলো এরা প্রাপ্ত অবশ্যই হয়, কিন্তু নানা ঝামেলা ঝঞ্ঝাট বা অশান্তির মধ্যে দিয়ে বা লড়াই করে তারপরে কিন্তু এরা প্রাপ্ত হয়। খুব স্মুথলি এরা কিন্তু সেই জায়গা থেকে প্রাপ্তি পায় না। এরা ভীষণভাবে স্পষ্ট বক্তা হয়, যেটা হ্যাঁ হ্যাঁ, যেটা না না, বা যেটা ঠিক সেটাকে ঠিক বলবার বা সঠিক বলবার মতন শিরদাঁড়া এদের কিন্তু থাকে। এবারে চলে আসবো শনি যদি ষষ্ঠ ভাবে সিক্সথ হাউসে থাকে তাহলে পরে কি ফল দেয়। ষষ্ঠ ভাব থেকে আমরা সাধারণত বিচার করি আমাদের রোগ, ঋণ, রিপু। এই স্থানে শনি যদি থাকে তাহলে পরে অবশ্যই সে কিন্তু শুভ ফলদাতা হয়। এদের শত্রু যদি থাকেও সেই শত্রু হাজার চেষ্টা করেও কোনো রকম সমস্যা এদের মধ্যে আনতে পারবে না বা কোনো রকম ক্ষতি করতে পারবে না। এরা কিন্তু শত্রুজয়ী হয়, অর্থাৎ শত্রুকে বিজয় লাভ করে শত্রুর ওপরে, শত্রুরা কোনো রকম সমস্যা এদের করতে পারে না। কিন্তু এদের জীবনে নানা স্ট্রাগল আসে, নানা উত্থান পতন মধ্যে দিয়ে এরা কিন্তু সুপ্রতিষ্ঠা লাভ করে। সমাজে কোনো একটা ভালো কিছু করবার জন্যেই কিন্তু এরা জন্ম লাভ করেছে, অর্থাৎ সমাজের কোনো না কোনো উপকারে এরা লাগবেই লাগবে। এছাড়াও এদের সমাজে যথেষ্ট মান সম্মান প্রতিষ্ঠা লাভ হয়ে থাকে। তাছাড়া এরা কিন্তু যদি মনে করে যে ছোটখাটো কোনো বিষয় পারিবারিক হোক, সামাজিক হোক, ছোটখাটো কোনো বিষয়, তার উপরে এদের একটা তীক্ষ্ণ দৃষ্টি থাকে, যার ফলে এরা জাজমেন্ট সঠিকভাবে করতে পারে এবং সকলের প্রতি এরা ন্যায় বিচার করতে পারে। আজকে রাত বিরেতে কারোর সমস্যা হলে এরা কিন্তু ছুটে যায়, গিয়ে সাথে সাথে সেই সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত থাকে এবং সমাজের একটা বিশাল উপকারের মধ্যে এরা কিন্তু লাগতে পারে। এরা যদি চেষ্টা করে সাধারণত এদের সরকারি চাকরি লাভের যোগ পাওয়া যায় এবং ভালো সরকারি চাকরি এরা করতে পারে। এই ঘরে থেকে শনি দৃষ্টি প্রদান করে অষ্টম ভাবে। অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে এদের ভেতরে যেটা হয়, নানা বাধা আসে, কিন্তু সেই বাধাকে ঠেলে সরিয়ে এরা কিন্তু পরিশ্রম করে এগিয়ে যায়। এরা কখনো পরিশ্রম করতে ভয় পায় না। অনেকে আছে অনিচ্ছা সত্ত্বেও পরিশ্রম করছে, ভালো লাগছে না ঠিক আছে তবু করি, কিন্তু এরা আনন্দের সাথে পরিশ্রম করে। এরা যেন মনে করে যে পরিশ্রম করব জীবনে, এটা আমার একটা কাজ, আমি এগিয়ে যাই। এরা কিন্তু খুব আনন্দের সাথে পরিশ্রম করে এবং যথেষ্ট সফলতা লাভ করতে পারে। শনি এখানে থেকে দৃষ্টি প্রদান করে দ্বাদশ ভাবে, যার ফলে এরা কিন্তু খুব আর্থিক নিয়ন্ত্রতা হয়, অর্থাৎ অযাচিত যে কোনো জায়গায় একটা খরচ করে দিলাম বিলাসিতার জন্য, সেটা কিন্তু এরা কখনো করে না। এরা বুঝে শুনে ভীষণ চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু এরা খরচ করে। তবে হ্যাঁ, অন্যের জন্য এরা নিজেকে বিলিয়ে দিতে পারে, সেটা অর্থ হোক বা নিজেদের দৈহিক ক্ষমতা হোক, সেটা কিন্তু এরা করে। কি পাবে অন্যের কাছ থেকে বা সমাজের কাছ থেকে সেটা এদের কাছে কোনো মাইনে রাখে না বা এরা ওসব চিন্তা করে না। এরা চিন্তা করে যে আমার দ্বারা কেউ যদি উপকৃত হয় অবশ্যই আমি তার পেছনে যাব বা তার জন্য হয়ে লড়বো, যার জন্য এদের কিন্তু ভীষণভাবে স্ট্রাগল থাকে। তবে প্রথম দিকে এদের সেরকম সফলতা দেখা যায় না বা এরা চেষ্টা করেও সেটা পায় না। মোটামুটি পঁচিশ থেকে সাতাশ বছরের পর থেকে এদের জীবনে ধীরে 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 সফলতার জায়গা তৈরি হয় এবং মধ্য বয়সে এসে এরা কিন্তু প্রচন্ড সফল এবং প্রচন্ড আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করছে থার্ড হাউসে। থার্ড হাউস হচ্ছে আমাদের পরাক্রমের ভাব, যার জন্য এদের ভেতরে একটা সাহসিকতা থাকে বা লক্ষ্যে স্থিরভাবে এগিয়ে যাওয়ার মতন একটা মানসিকতা এদের তৈরি হয়। এরা কোনো কাজকে শুরু করলে পরে সেটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না। মানে কথায় আছে না, অন্ত দেখেঙ্গে, অর্থাৎ শেষ দেখে ছাড়বো, এরা কিন্তু সেই ধরনেরই হয়। যদি একবার কারোর সাথে লড়াইতে নেমে যায় তাহলেও তার শেষ দেখে ছাড়বে, একবার যদি কোনো ভালো কাজে লাগে তাহলে পরেও তার শেষ দেখে ছাড়বে। কাজে এদের এই যে কাজের প্রতি নিষ্ঠা, এটা কিন্তু ভীষণভাবে থাকে। এরা লক্ষ্যে স্থির থেকে এগিয়ে যায়। ছোট ভাই বা বোন যদি থাকে তাহলে পরে এদের সাথে সেই রকম ভাবে একটা ভালো সম্পর্ক এদের তৈরি হয় না। অনেক সময় এদের ছোট ভাই বোন থাকেও না, আর থাকলেও ভালো সম্পর্ক কিন্তু এদের তৈরি হয় না। এরা কিন্তু নিজস্ব সমাজে নেম ফেম প্রচুর লাভ করতে পারে, খুব ভালো ডিসিশন মেকার হয়, যে হঠাৎ কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, অনেকে আছে দ্বিমত হয়, এই করব, এই সিদ্ধান্ত নেবো, এটা নেবো না, এরকম নানান জিনিস হয় বা অন্যের ওপর চাপিয়ে দেয় সিদ্ধান্ত যে তুমি নাও। কিন্তু এরা সঠিক বিচক্ষণতার সাথে নানা চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে এরা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারে, যার জন্য এরা গুড ডিসিশন মেকার এবং সঠিক রাইটস ডিসিশন মেকার হতে পারে। এবারে চলে আসবো শনি যদি সপ্তম ভাবে থাকে। সপ্তম ভাবে শনি কিন্তু দিকবলি হয়। দিকবলি হলে পরে অবশ্যই শুভ ফল পাওয়া যায়, কিন্তু সেই শনি যদি পাওয়ারফুল হয়, যদি নিচস্থ হয় তাহলে পরে দিকবলির সেই যে শুভ ফল সেটা কিন্তু সবসময় মেলে না। তো কাজে শনি যদি সপ্তম ভাবে থাকে তাহলে পরে সেটা হচ্ছে আমাদের দশমের দশম, অর্থাৎ কর্মের কর্মস্থান, যার ফলে এদের কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা হয়, এদের ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা হয় এবং ব্যবসা দেশ ছেড়ে বিদেশের দিকেও অগ্রসর হয় এবং এরা ব্যবসার প্রতি সজাগ দৃষ্টি থাকে। যদি এদের দশ টাকারও বিক্রি হয় তাহলে পরেও এরা চলে আসবে বাড়ি, রাত্রেবেলা ঘুম থেকে উঠে যায়, ঠিক আছে আমি বিক্রি করবো ওই জায়গায়। এই যে ব্যবসার প্রতি টান, ব্যবসার প্রতি একটা নিষ্ঠা, ব্যবসার প্রতি একটা ডেডিকেশন, এটা এদের ভেতরে কিন্তু ভীষণভাবে তৈরি হয়। কাজেই এই যে ডেডিকেশনটা, এতেই কিন্তু এদের ব্যবসায়িক অভূতপূর্ব সাফল্য নিয়ে চলে আসে। এরা এদের জীবদ্দশায় নানা ধরনের জীবনের যত ধরনের লাক্সারিয়াস জিনিস আছে তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে বা এদের লাক্সারি জীবনযাপন হয় একটা সময়ের পর থেকে। এরা ভীষণভাবে বিশ্বাসী হয়, যে কোনো মানুষ চোখ বন্ধ করে কিন্তু এদের বিশ্বাস করতে পারে। এরা ভীষণ বিশ্বাসী হয়। এদের ক্ষেত্রে যেটা হচ্ছে, এরা যদি তিরিশ বছরের পরে, তিরিশ বছর বয়সের পরে যদি বিবাহ করে তাহলে পরে এদের জীবনে কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা নিয়ে চলে আসে। এবং এদের যারা জীবন সাথী বা জীবন সঙ্গিনী হয় তাদেরকে কিন্তু এরা মন খুলে সব নিজের কথা বলে দেয় এবং ভীষণভাবে তাদের উপর ডিপেন্ড হয়ে চলতে ভালোবাসে এবং তার জন্য কিন্তু এদের সম্পর্কের জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি হয়, বন্ডিং খুব ভালো থাকে। আর তবে হ্যাঁ, যেটা আমি বললাম প্রথমেই, যে সেখানে শনি যদি অশুভ হয়, শনি যদি নিচস্থ হয়ে যায় তাহলে পরে সেখানে তো নানা সমস্যা, যেগুলো আমি বললাম তার অপোজিট জিনিসগুলোই কিন্তু বেশি দেখা দিতে পারে। এখানে থেকে শনি দৃষ্টি প্রদান করে নবম হাউসে। নবম হাউসে দৃষ্টি প্রদান করার জন্য এদের কর্মক্ষেত্র বলুন, এদের ব্যবসা ক্ষেত্র বলুন, এদের সামাজিক বা সাংসারিক ক্ষেত্র বলুন, সর্বক্ষেত্রে কিন্তু ভাগ্যের একটা সহায়তা এরা পেতে থাকে। কাজেই এরা যে পরিমাণ কর্ম করে অবশ্যই সেই কর্মের ফল এরা তুলে নিতে পারে, কিন্তু একটু দেরি হয়। যেহেতু শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, একটু দেরি করে আমাদের ফল প্রদান করে, কাজে একটু দেরি হয়, কিন্তু এরা অবশ্যই সেই ফল পায়। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে লগ্নভাবে। লগ্নভাবে দৃষ্টি প্রদান করার ফলে অনেক সময় এদের ভেতরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় যে আমি করব করব না, আমি কি পারবো নাকি পারবো না, এই নেগেটিভ ইম্প্যাক্টটা তৈরি হয়। যদি এখানে শনির সাথে কোনো রকম শুভ গ্রহের একটা সাপোর্ট এসে যায় তাহলে পরে কিন্তু এরা সেই বিষয়টাকে ওভারকাম করে এবং যে কোনো সিগন্যাল ভেঙে এরা এগিয়ে যায় সফলতার দিকে। এইখানে থেকে শনি দৃষ্টি প্রদান করে চতুর্থভাবে, যেখানে মন, মা, মানসিকতা, বন্ধু, এই জায়গাগুলো আমরা দেখি। এখানে শনি দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু মাল্টিপল প্রপার্টি তাদের তৈরি হয়।
তারা ভূমি ক্রয় করতে পারে, তারা বাহন ক্রয় করতে পারে, তারা ভবন ক্রয় করতে পারে, অর্থাৎ মাল্টিপল যে প্রপার্টি সেগুলো কিন্তু এরা লাভ করতে পারে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, অথবা মায়ের চিন্তাধারার সাথে সেই জাতক বা জাতিকার চিন্তাধারার অমিল থাকতে পারে, এই সমস্যাটাই শুধুমাত্র তৈরি হয়। এবারে চলে আসি অষ্টম ভাবে। অষ্টম ভাবে যদি শনি অবস্থান করে তাহলে পরে অষ্টম ভাবকে আমরা বলি রহস্যের ভাব। তা কাজেই এখানে রহস্যময় যে কোনো বিদ্যা, সেটা জ্যোতিষ হোক, তন্ত্র হোক, অকাল্ট সায়েন্স হোক, কোন রকম খগোল বিদ্যা হোক, এইসব বিষয়ে তাদের কিন্তু যথেষ্ট জ্ঞান লাভ হয়। তারা যদি ইচ্ছা করে যে আমরা এই বিষয়ের উপর জ্ঞান লাভ করতে চাই, অবশ্যই তাদের সেটা কিন্তু হবে। কঠোর পরিশ্রমী হবে, যে কোনো ক্ষেত্রে নিষ্ঠাবান হবে এবং সততা এদের ভেতরে কিন্তু ভরে ভরে দেওয়া থাকবে। এরা মনের কথা কাউকে সহজে বলতে চাইবে না, এদের ভেতরেই সেটা রেখে দেবে। অনেক সময় এরা এদের যে শ্বশুরালয় অর্থাৎ শ্বশুর বাড়ি, তাকে কিন্তু গোপনে হেল্প করতে পারে, যে কোনোভাবে সাপোর্ট করতে পারে বা হেল্প করতে পারে। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে সেই গ্রহ যদি খারাপ, এমনি তো অষ্টম ভাবে বসেই আছে, সেখানে যদি সে কোন রকম নিচস্থ বা ক্ষতিগ্রস্ত হয় আরো, তাহলে পরে শ্বশুর বাড়ি থেকেও কিন্তু তার কাছে কোন রকম সাপোর্ট বা হেল্প আসতে পারে। আমি এর আগেও বলেছি যে শনি হচ্ছে আমাদের যে কোনো জিনিস ডিলে করে দেয়, একটু ধীরে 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 দেয়। তা কাজে অষ্টম ভাব থেকে আমাদের আয়ু বিচার হয়। এখানে যদি শনি অবস্থান করে তাহলে পরে আয়ু বৃদ্ধি করায়, অর্থাৎ আয়ুকে ডিলে করিয়ে দেয়, আরো বৃদ্ধি করিয়ে দেয়, কিন্তু তার সাথে সাথে তাকে নানান ধরনের রোগ, সংঘর্ষময় জীবন এবং শারীরিক পীড়ার মধ্যে দিয়ে নিয়ে যায়। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে দশম ভাবে, অর্থাৎ কর্মভাবে। কর্মভাবে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু জাতক বা জাতিকার কর্মজীবনে নানান স্ট্রাগল তৈরি হয়। অনেক সময় তারা যতটা পরিশ্রম করছে সেখান থেকে ফল নাও লাভ করতে পারে। আবার অনেক সময় তাদেরকে হয়তো গৃহ থেকে অনেক দূরে তাদেরকে ট্রান্সফার হতে হতে পারে, যেটাতে পারিবারিক সূত্রে তার সাথে সেরকম যোগাযোগ থাকে না, যার ফলে তার মন মানসিক কষ্ট হতে পারে। এটাও কিন্তু এক ধরনের স্ট্রাগল। এই স্ট্রাগলের মধ্যে দিয়ে তাকে এগোতে হয়, কিন্তু তারা জীবনে কর্মক্ষেত্রে যথেষ্ট নাম এবং সুপ্রসিদ্ধি লাভ করতে পারে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে সেকেন্ড হাউস, অর্থাৎ দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার ফলে এদের কিন্তু হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি হতে পারে, সেটা স্পেকুলেশন হোক, লটারি হোক বা কোনো রকম ভাবে তার শরিকি জায়গা থেকে হোক, সে কিন্তু ধন প্রাপ্তি করবে। এরা খুব কম কথা বলে, হঠাৎ করে যে কোনো জায়গায় গিয়ে হো হো হা হা এরা পছন্দ করে না। খুব মেপে এবং বুঝে কথা বলে, বিচক্ষণতার সাথে কথা বলে, কিন্তু যেটুকু কথা বলে একদম পয়েন্ট বাই পয়েন্ট কথা বলে, সেই কথা কাটবার মতন ক্ষমতা কারুর থাকে না।
এখানে থেকে শনি দৃষ্টি প্রদান করে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে এদের ভেতরে জ্ঞানের মাত্রা কিন্তু পরিপূর্ণ থাকে। তবে এরা কিন্তু কাউকে বলে বেড়াবে না যে জানো আমি এই বিষয়ে জানি, বা কাউকে হেয় করবে না যে তুমি এটা পারো না আমি পারি। এই বিষয়গুলো এদের মধ্যে থাকে না। এরা কিন্তু চুপচাপ থাকে, নিজের মধ্যে নিজের জ্ঞানে নিজের নিজেকে নিয়ে সাধারণত এরা মগ্ন থাকে। এরা ভীষণভাবে কর্মঠ হয়, কর্মের প্রতি ভীষণ বিশ্বাস করে এবং কর্ম করে যাওয়াকে এরা জীবনের একটা আদর্শ মনে করে। এদের যদি কোনো রকম ক্রনিক ডিজিজ থাকে, সেই ডিজিজ কিন্তু এদের আজীবন পিছু ছাড়ে না। এরা কিন্তু সেই ডিজিজ বা সেই রোগ নিয়েই তাদের থাকতে হয়। তাই সাধারণত এখানে দৃষ্টি থাকলে পরে সাধারণত কোনো রকম ভাবে মাদক দ্রব্য ব্যবহার করা বা খাওয়া উচিত নয়। অবশ্যই আপনারা সেটাকে বর্জন করবার চেষ্টা করুন। যদি শনি থাকে নবম ভাবে, নবম ভাব আমাদের ধর্মের ভাব, নবম ভাব হচ্ছে আমাদের পিতৃভাব। এখানে যদি শনি অবস্থান করে অবশ্যই পিতার উন্নতির জায়গা প্রশস্ত হয়। এখানে শনি অবস্থান করলে পরে সেই মানুষ ধর্মপথে এগিয়ে চলে, অর্থাৎ বিধর্মী হবে না এবং কোন রকম ধর্ম বা কর্তব্য সেটা থেকে তারা পিছপা হবে না। অবশ্যই তারা ধর্মের সাথে এবং কর্তব্যের সাথে জীবনকে প্রতিপালন করে। পিতার যেরকম উন্নতির জায়গা এখান থেকে পাওয়া যায়, সেরকম পিতার সাথে কিছু কিছু ক্ষেত্রে মতভেদ বা মতবিরোধ হতে পারে। এই নয় যে পিতার সাথে অশান্তি, মনোমালিন্য, মুখ কালাকালি, মুখ দেখা বন্ধ, সেরকম কিছু না। পিতাকে সম্মান করবে এবং তাকে মানবে, সবকিছু করবে, কিন্তু কিছু কিছু বিচারধারা তার সাথে তার পিতার সাথে নাও মিলতে পারে। কিন্তু এই নয় যে তার প্রোটেস্ট করবে, সে কিন্তু মুখ বুজেই সেটা মেনে নেবে, কিন্তু তার মতের যে মিলটা সেটা কিন্তু থাকবে না। এবং সবসময় একটা চেষ্টা ধারা, চেষ্টা বা চিন্তাধারা থাকবে তার যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে বড় হব, পিতার কাছ থেকে নেবো না বা অন্যের কাছ থেকে হাত পাতবো না, আমি নিজের চেষ্টায় নিজে দাঁড়াবো। এবং এই লক্ষ্যে এরা এগিয়ে গেলে জীবনে কিন্তু এরা যথেষ্ট উন্নতি করতে পারে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে একাদশ ভাব, অর্থাৎ ইলেভেন্থ হাউসে, যার ফলে কিন্তু এদের সেই প্রচেষ্টা এরা করে এবং এটা এখান থেকে যে মনোবাসনা বা সফলতা লাভ সেটা কিন্তু এরা এখান থেকে করতে পারে। সাধারণত এদের তেত্রিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে এদের উন্নতির জায়গাটা শুরু হয়। ওই ওই বয়সের পর থেকে উন্নতির জায়গাটা শুরু হয়, একটু ডিলে করে হয়, বাট এদের কিন্তু উন্নতি আশাতীত উন্নতি হয়। এরাও কিন্তু মাল্টিপল সোর্স তৈরি করতে পারে তাদের ইনকামের জন্য, যেখানে অর্থ এরা লাগায় সেখান থেকেই কিন্তু এরা লাভ করে বেরিয়ে আসতে পারে। এখান থেকে দৃষ্টি দেয় থার্ড হাউসে শনি। থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু এদের পরাক্রমতা ভীষণভাবে বাড়ে এবং এদের সাধারণত ভাই বোন থাকে না, আর যদি থাকে তাদের সাথে কিন্তু এদের ভালো একটা রিলেশন তৈরি করে। এবারে ব্যাপার হচ্ছে যে কিভাবে হয়, দেখা গেল যে তার ভাই বোন রয়েছে, তাদের বিদ্যা ক্ষেত্রে বা তাদের কর্মক্ষেত্রে বা তাদের সামাজিক বা সাংসারিক ক্ষেত্রে কোনো না কোনো হেল্প কিন্তু এই জাতক তাদেরকে করতে থাকে। এই নাইন্থ হাউসে অবস্থান করে শনি দৃষ্টি প্রদান করে সিক্স হাউসে। সিক্স হাউসে দৃষ্টি প্রদান করার ফলে আমাদের রোগ, ঋণ, রিপু, এইখান থেকে জাতক বা জাতিকা কিন্তু তার যে ডিজিজ বা রোগ থাকে সেই রোগকে আরোগ্যের পথে নিয়ে যেতে চেষ্টা করে। সাধারণত তারা শারীরিক কসরত করলে পরে এখান থেকে যথেষ্ট লাভবান হতে পারে। তা কাজেই আরোগ্যের একটা পথ তৈরি হয়, এখান থেকে ঋণ মুকুবের জায়গা তৈরি হয়। যদি কারোর কাছ থেকে ব্যাংক হোক বা সাধারণ জায়গা হোক, কোনো জায়গা থেকে যদি কোনো রকম ঋণ নিয়ে থাকে, সেই ঋণ কিন্তু এরা পরিশোধ করে দেয়। এছাড়াও যদি এদের কোনো রকম শত্রু থাকে, সেটা ওপেন শত্রু হতে পারে, গুপ্ত শত্রু হতে পারে, যেই শত্রুই হোক না কেন কেউ এদের কিছু করতে পারে না। কোর্ট কাচারির যদি কোনো রকম সমস্যা এরা নিয়ে এগোয়, তাহলে পরে এরা সব ক্ষেত্রেই কিন্তু জয় লাভ করে বেরিয়ে আসতে পারে। চলে আসি এবারে শনিকে নিয়ে দশম ভাবে। দশম ভাবে যদি শনি থাকে তাহলে পরে কর্মভাব অ্যাক্টিভ হয়ে যায়। কর্মভাব অ্যাক্টিভ হয়ে যাওয়ার ফলে শনি কিন্তু এখানে যাকে কর্মক্ষেত্রে জায়গা দেয় সেই জায়গা কিন্তু বিশাল আকারে দেয়। অর্থাৎ তারা কোনো সরকারি আমলা হতে পারে, তারা চেষ্টা করলে প্রশাসনিক স্তরে কোনো জায়গায় চাকরি করতে পারে, অর্থাৎ সরকারি ভালো জায়গায় কিন্তু এদের চাকরি হওয়ার যোগ তৈরি হয়। কর্মক্ষেত্রে এরা যথেষ্ট উন্নতি করতে পারে এবং সফলতা লাভ করতে পারে। সামাজিকভাবেও কিন্তু এরা দুরন্ত পারফরমেন্স দেখায়। সমাজে এদের একটা নাম, প্রতিষ্ঠা, সম্মান প্রভৃতি থাকে। এরা যদি কোনোভাবে রাজনীতির সাথে জড়িয়ে যায় তাহলে পরে অভূতপূর্ব রেজাল্ট কিন্তু এদের থাকে। যদি দশমভাবে শনি থাকে, এরা যদি রাজনীতির সাথে যুক্ত থাকে তাহলে পরে এরা বড় নেতা হবেই হবে। এরা সাধারণত কাজ ছাড়া কিছু বোঝে না। সকালে ঘুম থেকে উঠবে কাজ, রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত কাজ। এদের কাজ ছাড়া কোনো কিছু নেই। এরা কাজকে ভীষণভাবে ভালোবাসে, যথেষ্ট মান্যতা দেয়। পিতার সাথে এদের খুব একটা মানে বিচার বা চিন্তাধারায় মিল থাকে না, কিন্তু যে কোনো বিষয় পিতার পাশে কিন্তু এরা সব সময় থাকে। আজকে হয়তো পিতার সাথে কোনো রকম মনোমালিন্য দেখা দিয়েছে, তার বিচার নাই মিলতে পারে। একজন বলছে, পিতা হয়তো বলছে তুমি এই কাজটা করো, সে মনে ভাবছে আমার এই কাজটা না, আমার এই কাজটা করলে পরে হয়তো ভালো হবে। তা তার চিন্তাধারাকেও মান্যতা দেওয়া উচিত। এবং এই নয় যে পিতার সাথে তার বৈচারিক যে কোনো রকম মতভেদ রয়েছে বলে পিসা পিতার কোনো রকম ক্ষেত্রে আমি দাঁড়াবো না বা পিতার সুবিধা অসুবিধাতে তার পাশে থাকবো না, তা কিন্তু না। এরা সর্বক্ষণ তার পিতার পাশে থাকতে ভালোবাসে। এই টেন্থ হাউস থেকে শনি দৃষ্টি প্রদান করছে টুয়েলথ হাউসে। টুয়েলথ হাউসে দৃষ্টি প্রদান করার জন্য এরা কিন্তু অর্থের নিয়ন্ত্রক হয়, অর্থাৎ যে কোনো জায়গায় অর্থ খরচ করে না, কিন্তু অন্যের সহায়তা করে। অন্যের সহায়তার জন্য কিন্তু তারা এক পাও পেছনে থাকে না, সবসময় আগিয়ে আসে যে আমাকে তাকে সাহায্য করতে হবে। হসপিটাল জাতীয় কোনো কাজে এরা সবার আগে এগিয়ে যায়, যে হসপিটাল কাউকে নিয়ে যেতে হবে, কারোর শুশ্রূষা করতে হবে, বা কোনো রকম কারাগারে আইনি কোনো সমস্যা এলে পরে এরা আগে গিয়ে সেটাকে মোকাবেলা করে এবং সেটাকে তারা সমাধান করবার চেষ্টা করে। এবং নিজেও যদি কোনো রকম আইনি ক্ষেত্রে জড়িয়ে যায় বা কোনো রকম কোর্ট কাচারিতে জড়িয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এরা যথেষ্ট মানে চিন্তাধারার, শুভ চিন্তাধারা বা যুক্তিগত একটা মতামত দিয়ে এরা কিন্তু সেই জায়গা থেকে বিজয় লাভ করে বেরিয়ে আসতে পারে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু এদের মাল্টিপাল প্রপার্টির জায়গা তৈরি হয়ে যায়। আজকে হয়তো এদের হাতে টাকা নেই, কালকে হট করে টাকা চলে আসবে, এরা কোনো প্রপার্টিতে লাগিয়ে দেবে সেটাকে। এদের চিন্তাধারাই থাকে টাকা আসলে আমি প্রপার্টিতে লাগিয়ে দেবো। কাজে এরা প্রপার্টি কিন্তু মাল্টিপল প্রপার্টি গেইন করতে পারে। এদের এই জায়গাটা ভীষণভাবে তৈরি হয়। মায়ের সাথে সমস্যা কম বেশি তৈরি হয় ছোটখাটো বিষয় নিয়ে। মায়ের ভেতরে একটা উদ্বিগ্নতা, একটা বায়ুচড়া ব্যবহার তাদের সাথে থাকে, এটা এরা পছন্দ করে না। বা সন্তানকে নিয়ে তাদের একটা টেনশন থাকে, সন্তানেরও মাকে নিয়ে একটা টেনশন থাকে, এই নিয়ে একটা শারীরিক সমস্যা, প্লাস তার সাথে সাথে মায়ের সাথে মনোমালিন্য, এই জায়গাগুলো কিন্তু তাদের তৈরি হয়। এরা ভীষণভাবে আধ্যাত্মিকতাকে মেনটেন করে চলে এবং আধ্যাত্মিক জিনিস বা আধ্যাত্মিক জগৎকে এরা খুব ভালোবাসে। সমাজে এদের একটা খুব ভালো জায়গা তৈরি হয়। সকলের সাথে যেহেতু মিলেমিশে থাকতে ভালোবাসে এবং সমাজের যে কোনো রকম দায় দায়িত্ব এরা কিন্তু সামাজিকভাবে এগিয়ে গিয়ে করে। এই নয় যে এদেরকে রাজনৈতিক নেতা হয়েই করতে হবে, এরা অনেক সময় কি হয় সামাজিকতার স্বার্থেও কিন্তু এরা এগিয়ে যায়, এগিয়ে গিয়ে কাজ করে, যার জন্য সমাজে একটা এদের ভালো ভাবমূর্তি তৈরি হয়। শনি এখানে থেকে দৃষ্টি প্রদান করে সপ্তম হাউসে। সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু এদের ব্যবসায়িক ক্ষেত্র খুব ভালো হয়, পার্টনারশিপ ব্যবসা করলেও এদের ভালো হয়, ব্যবসা ধীরে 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 অগ্রগতির জায়গায় নিয়ে যায়। এদের বৈবাহিক ক্ষেত্র ভালো হয় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এরা একে অপরের আলোচনা, যে কনস্ট্রাক্ট কনস্ট্রাকটিভ আলোচনা থাকে, এই আলোচনার মধ্যে দিয়ে জীবনে একটা উন্নতির রাস্তা তৈরি করতে পারে, একে অপরের পরিপূরক হিসাবে বিবেচিত হয়। সাধারণত পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে এদের জীবনে উন্নতির জায়গা তৈরি হয় এবং এরা জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে। সেক্ষেত্রে প্রপার্টি হোক, আর্থিক ক্ষেত্র হোক, বিদেশ যাত্রা হোক, সব ক্ষেত্রে কিন্তু এরা উন্নতি করে। চলে আসবো একাদশ ভাব, যেটা সোর্স অফ ইনকাম, ইচ্ছা পূর্তি, বড় দাদা, এদের ক্ষেত্র। এখান থেকে আমরা কিন্তু দেখি দেখি সফলতা। তা কাজেই এইখানে যদি শনি অবস্থান করে তাহলে পরে সাধারণত আঠাশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আর্থিক ডেভেলপমেন্ট হতে এদের ভীষণভাবে বেগ পেতে হয়। তারপরে ধীরে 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 তাদের আর্থিক জায়গাটা সুস্থিরতার জায়গায় আসে। তবে সব ক্ষেত্রে তাদের ইকোনমিক স্টেবল থাকে না, ইকোনমিক্যালি স্টেবল যে অবস্থাটা সেটা কিন্তু থাকে না, বারংবার চেঞ্জ হতে থাকে, এই ভালো তো এই খারাপ, এই সমস্যাটা একটা দেখা দিতে পারে। মধ্য বয়সের পর থেকে এদের আর্থিক জায়গা আরো ডেভেলপ করে এবং তখন কিন্তু এরা অর্থকে একটা জায়গাতে সুনিশ্চিত করে রাখবার চেষ্টা করে বা সঞ্চয়ের ক্ষেত্রে তারা সঠিক মনোযোগ তখন দেয় এবং তারা সঞ্চয় করতে পারে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করছে লগ্নভাবে। লগ্নভাবে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু এদের স্ট্রাগলের মাত্রা একটু বেড়ে যায় এবং এরা সবসময় চিন্তা করে যে আমার ভবিষ্যৎকে সুনিশ্চিত করবার জন্য কি করে আমি টাকাকে আটকে রাখবার চেষ্টা করবো বা সঞ্চয় করবো। এরা যখনই কিন্তু টাকা পায় চেষ্টা করে যে আমি কি করে সঞ্চয় করে রাখবার চেষ্টা করি, কিন্তু একটা সময় পরে সেই সঞ্চয়টা থাকে না, বেরিয়ে যায়, অর্থাৎ স্টেবল রাখতে পারে না। পরবর্তী সময় গিয়ে সেই স্টেবিলিটিটা তাদের ভেতরে চলে আসে, যার ফলে প্রথম দিকে এদের ভেতরে একটা উদাসীনতা, এদের ভেতরে একটা অস্থিরতা বা কিছু কিছু ক্ষেত্রে ডিপ্রেশনও তৈরি হয়ে যায় যে আমি কোনো টাকা রাখতে পারছি না, সকলে টাকা রাখছে, সকলে জমাতে পারছে, আমার হাতে এত অর্থ আসছে কিন্তু আমি রাখতে পারছি না কেন। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করে পঞ্চম হাউসে। পঞ্চম হাউসে দৃষ্টি প্রদান করার ফলে এদের ভেতরে জ্ঞান বুদ্ধি যথেষ্ট থাকে, কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে এরা কিন্তু ভীষণভাবে বাধার মুখে পড়ে। হয়তো দেখা গেল তাদের ফিনান্সিয়ালি কোনো রকম বাধা আসছে বা হয়তো শারীরিক ক্ষেত্রে কোনো রকম বাধা চলে আসছে। এই বাধাটা অতিক্রম করে কিন্তু এরা এগিয়ে যেতে পারে যদি কোনো অন্য গ্রহের সাপোর্ট শনির ওপরে থাকে, তাহলে পরে এরা এগিয়ে যেতে পারে। পঞ্চম ভাবে এদের প্রতিভার বিকাশের মূল্যায়নটা সবসময় সঠিকভাবে হয় না, কিন্তু ওই যে বললাম তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পর থেকে এদের সেই মূল্যায়নের জায়গাটা তৈরি হয় এবং সমাজে যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করতে পারে। এখান থেকে শনি দিচ্ছে অষ্টমী দৃষ্টি। অষ্টমী দৃষ্টি দেওয়ার ফলে এদের স্ট্রাগল ভীষণভাবে বাড়বে, কিন্তু সফলতা আসবে এই স্ট্রাগলের মধ্যে দিয়ে। হার্ডেল রেস যেমন হয়, হার্ডেল টপকে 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 এদেরকে যেতে হবে, বাট এরা কিন্তু সেই জায়গায় সফলতা সুনিশ্চিত করতে পারবেই পারবে। এরা যে কোনো কাজ শুরু করলে পরে সহজে শেষ না করা পর্যন্ত ছাড়বে না, যে কোনো কিছুর অন্ত দেখে তারপরে কিন্তু এরা ছাড়বে, যার জন্য সফলতা এদের সুনিশ্চিত হয়। চলে আসবো দ্বাদশ ভাব অর্থাৎ টুয়েলথ হাউস, শেষ ঘর। সেই ঘরে যদি শনি অবস্থান করে সাধারণত এরা নিজেদের জন্মভিটেতে থেকে সেইভাবে উন্নতি করতে পারে না। জন্মভিটে থেকে যদি একটু দূরেই যায় তাহলে পরে এদের উন্নতি সুনিশ্চিত হয়। যদি বিদেশে চলে গেল, বিদেশ না হোক সে রাজ্যের বাইরে চলে গেল, রাজ্যের বাইরে না যাক সে তার গৃহস্থান থেকে বেশ কিছুটা দূরে, তার রাজ্যের মধ্যেই বেশ কিছুটা দূরে সে যদি নিজের কর্ম সুনিশ্চিত করতে পারে তাহলে পরে কিন্তু এদের উন্নতির জায়গা ভীষণভাবে তৈরি হয়। এদের গৃহের কাছে থেকে বা গৃহে থেকে এদের উন্নতি সেইভাবে কিন্তু তৈরি হয় না। এরা হুটপাট কোনো জায়গায় খরচ করতে অতটা অভ্যস্ত নয়, এরা চিন্তা ভাবনা করে তারপরে সে কোনো জায়গাতে এরা খরচ করে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে গেলে পরেও কিন্তু এরা যথেষ্ট লাভবান হয়, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করলে পরে খুব ভালো হয় এবং এরা কিন্তু আধ্যাত্মিকতার একটা জায়গাতে এগিয়ে যায়। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করছে দ্বিতীয়ভাবে, যার ফলে জ্ঞাতিদের সাথে সম্পর্কের উন্নতি হয় এবং এরা কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট সঞ্চয় করতে পারে। যেহেতু তারা উল্টো কোনো খরচ করে না, যার জন্য খরচের নিয়ন্ত্রতা হয় বলেই কিন্তু এরা এদের যে সঞ্চয়টা সেটাকে এরা সুনিশ্চিত করতে পারে ভবিষ্যতের জন্য এবং যথেষ্ট সঞ্চয় এরা করতে পারে। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করছে সিক্স হাউসে। সিক্স হাউসে দৃষ্টি প্রদান করার জন্য এরা যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে বসে অবশ্যই সফলতা এদের লাভ হবেই হবে, এরা কিন্তু সেক্ষেত্রে সফল হয়। এছাড়াও এদের রোগের ক্ষেত্রে আরোগ্য লাভের একটা জায়গা তৈরি হয়। এছাড়া যদি কোনো রকম শরীরী সমস্যার মধ্যে এরা জুড়ে গিয়ে থাকে তাহলে সেই শরীরী সমস্যা কিন্তু এদের প্রচেষ্টাতেই সেটা মিটমাট হয় বা সমাধানের একটা রাস্তা তৈরি হয়। এখান থেকে শনি দৃষ্টি প্রদান করছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউসে দৃষ্টি প্রদান করার জন্য এরা কিন্তু ধার্মিক হয় এবং স্পিরিচুয়াল জগতের সাথে রিলেটেড হয়, অর্থাৎ এইসব জিনিস ভালোবাসে, বিভিন্ন মঠ মন্দির ঘুরতে ভালোবাসে, যে কোনো নিয়ম কানুন ধর্মীয়ভাবে সেটাকে পালন করবার চেষ্টা করে, এই জায়গাটা এদের ভেতরে হয়। এদের ভাগ্যে একটু লেটে উন্নতির জায়গাটা তৈরি হয়, বাট এদের কিন্তু সফলতা বা উন্নতির জায়গা তৈরি হবেই হবে, এই জায়গাটা তৈরি হয় এবং বিদেশে এদের কিন্তু উন্নতির জায়গা সব থেকে বেশি আসে। তাহলে বন্ধুরা, এই যে বারোটা ভাব আমি প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে আপনাদেরকে বললাম, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই তথ্যমূলক আরো কোনো ভিডিও নিয়ে অন্য কোনো একদিন আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য আজকে আমাকে বিদায় দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।